আসসালামু আলাইকুম। জানুয়ারি উপলক্ষে আমাদের অফিসটা সাজানো হচ্ছে, এ নিয়ে একটা ভিডিও বানালাম। ভিডিওটা সবাই দেখার অনুরোধ রইল, সবাই ভিডিওটা দেখেন।
তো এটা হচ্ছে স্টিচ। স্টিচ থেকে শুরু করে আপনাদেরকে সব দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন আর এনজয় করেন। বলে যাবেন সাজানোটা কেমন হয়েছে। তো আমি এখন ভিতরে যাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের সাজানোর কাজ। এটা হচ্ছে আমরা বলি লেজার, লেজার সেকশন। এ একটা সেকশন সামনে, এটা হচ্ছে আমরা বলি পিপি। এই একটা সেকশন, এখানে কোনো সাজানোর কাজ চলতেছে। দেখেন, এখন হবে মেন গেট, এটা হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে একটা সেকশন, আর এটা হচ্ছে গেট। অনেকগুলা ভিডিও করতেছে। এটা হচ্ছে মেন গেট। সবগুলা বেলুন, চারপাশে বেলুন লাগানো আছে। এই একটা সেকশন, এখানে এখনো সাজানো কাজ চলতেছে। এটা হচ্ছে আমাদের বসের রুম, পাশে দেখালাম না, একটু দেখালাম, কারণ ওখানে বসেরা আছে এই জন্য। তো আমরা এখন যাব যেখানে বাসর ঘরের মতো সাজানো আছে ওইখানে। Let's go. এইটা হচ্ছে স্যাম্পল রুম, যেখানে স্যাম্পল তৈরি হয়। দেখেন, এটা পুরো বাসর ঘরের মতো হয়েছে। আমি তো পুরাই অবাক, এভাবে কিভাবে সম্ভব, কিভাবে এমন করে সাজানো হলো জানুয়ারি উপলক্ষে 2025 সাল। তো এখন আমরা যাব আমাদের সেকশানে, তো চলেন, let's go. এটা হচ্ছে কোয়ালিটি সেকশন, এখানে বডি চেক হয়। এখানে এখনো সাজানোর কাজ চলতেছে। নিচে যেটা আছে এটা হচ্ছে আমাদের সেকশন, আমাদের এরিয়া।
আর এ হচ্ছে আমার সিনিয়র অপারেটর, বড় ভাই হিসেবে সম্মান করি, অনেক ভালো একটা মানুষ। তো এখানে আমাদের পাশে আছে আরেকটা সেকশন, ওখানে এখনো সাজানো কাজ চলতেছে। ওইটা হচ্ছে ওদের দাগ, ওদিকে দেখালাম না আর। তো এখানে আমার লফর বন্ধু একটা আছে, ও সবসময় দুষ্টামি করে। ও বলতেছে আমার ভিডিও নাকি নষ্ট করে দিছে। তো আর কি, ও কাজ করতেছে, আমি গিয়ে ভিডিও করলাম। তো চলেন সামনের দিকে যাওয়া যাক। এখানে এখনো সাজানোর কাজ চলতেছে, হালকা পাতলা সাজানো হয়েছে। এ হচ্ছে আমার একটা বন্ধু, বাদাম, বাইরে থেকে বাদাম নিয়ে আসছে, বাদাম খাইতেছে দুইজনে মিলে, আমারে বলতেছে বাইরে গেছে।
তো চলেন সামনের দিকে যাওয়া যাক। এটা হচ্ছে আমরা বডি দেওয়ার পর এখান থেকে বডি পাস হয় ভিতরে, এখানে একটা গেট দেওয়া হয়েছে। আর লাস্ট এটা হচ্ছে বান্ডেলিং। এখানে বডি দেওয়ার পর এখান থেকে ফ্যাক্টরি, অন্যান্য ফ্যাক্টরিতে বডি যায়। এখানে এখনও কাজ চলতেছে আর সাজানো হচ্ছে, অনেকজনে সাজাইতেছে, কেউ কাজ করতেছে। এটাই হচ্ছে লাস্ট গেট। এখানে শেষ করলাম এই পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে বলে যাবেন ভিডিওটি কেমন হলো।